আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা ভুলে যেতে চাই, মনে করলে কষ্ট পাবো, মনে করতে চাই না আমরা, তবুও এই ঘটনাগুলোই এমনভাবে মনের মধ্যে গেঁথে যায় যে কোনো মতেই ভোলা যাবে না, এগুলোকে ভোলা যায় না। তেমনি মানুষের জীবনেও এমন কিছু মানুষও থাকে যাদেরকে আমরা ভুলে যাব ভাবি, কিন্তু ভুলতে পারি না, ভুলে থাকার ভান করি। এই ভুলে থাকা ভান করার মধ্যেও আমরা অনেক যত্ন করে তাদেরকে মনের মধ্যে আরও বেশি কঠিনভাবে গেঁথে ফেলি। যে জিনিসকে যত বেশি ভুলে যেতে চাইব, যত বেশি ঘৃণা করতে চাইব, সেই জিনিসগুলোই মনের মধ্যে আরও বেশি বেশি শক্তিশালী হয়ে আঁকড়ে ধরে থাকে। পৃথিবীতে মানুষ জাতি হচ্ছে সবচেয়ে বেশি বিচিত্র। মানুষ এমন একটা জীব, এমন একটা প্রাণী, অন্যের কথা বাদ দেন, মাঝে মাঝে নিজেকেও নিজের কাছে অনেক অপরিচিত মনে হয়, অচেনা মনে হয়, অচেনা হয়ে যায় চেনা মানুষগুলোর কাছে, কোনো পরিচিতি কিংবা নিজের প্রয়োজনে। নিজের প্রয়োজন আর পরিচিতি আমাদেরকে যতই কঠিন থাকুক, যত কিছুই থাকুক, আমরা যদি নিজেরা ঠিক থাকি তবে আমাদের সব কিছু আমাদের আয়ত্তে আনা সম্ভব। কিন্তু আমরা অনেক সময় নিজের প্রয়োজনে, নিজের স্বার্থের তাগিদে চেনা মানুষগুলোর কাছে অচেনা হয়ে যাই। তাই অন্যের দোষ দিয়ে আর কী লাভ, নিজের মধ্যেও হয়তো ওরকম কিছু চরিত্র বসত করে। মানুষের মন সমুদ্রের যে উত্তাল, সেই উত্তালের চেয়েও বেশি বেশি অস্থির। মানুষের মন অনেক অস্থির। মানুষ মানুষকে মূল্যায়ন করে না, মানুষই মানুষের সুখ সহ্য করে না।